গোটা ভারতবর্ষে যত বড় বড় শহর আছে, এক একটা শহরে এক এক দিন র্যালির আয়োজন করা হোক। পশ্চিম বাংলায় আমাদের হজরত মাওলানা আবু তালিব রহমানী সাহেব আছেন, তিনি নির্দেশ দিলে All India Muslim Personal Law বোর্ডের ব্যানারে এক সপ্তাহের মধ্যে আমরা লাখো লাখো জনতাকে কলকাতায় নিয়ে এসে গোটা কলকাতা থেকে সারা ভারতবর্ষের মানুষের কাছে মেসেজ দেব, মোদি সরকার যেন মনে না করে যে সংখ্যালঘুরা মুসলিমরা মরে গিয়েছেন, কোন তাদের নিয়ে যে প্রহসন হবে, তাদের সুরক্ষার জন্য যে আইন আছে সে আইনকে তুলে দেওয়া হবে, আর মুসলমানরা সেটা চোখ বুজে বরদাস্ত করবে, এটা কোনোভাবে হবে না। আমি শুধু এইটুকুটুকু বলেই এই মেসেজ দিয়েই শেষ করতে চাই। ভাই আমার, আমরা বিগত দিনে দেখেছি যখন পার্লামেন্টে তালাক বিল এসেছে, যখন পার্লামেন্টে থ্রি সেভেন্টি বিল এসেছে, তখন সেকুলার রাজনৈতিক দলগুলো তার বিপক্ষে ভোট দেওয়ার পরিবর্তে তারা পার্লামেন্ট থেকে ওয়াকআউট করে মোদি সরকারকে মুসলমানদের বিরুদ্ধে কানুনকে প্রতিষ্ঠিত করতে সহযোগিতা করেছেন। আজকে এই কনভেনশন থেকে আমরা দেশের সমস্ত সেকুলার শক্তির কাছে এই মেসেজ দেব, আপনারা যদি পার্লামেন্টে এই বিল আসে তাহলে নীতিশ কুমার থেকে মমতা ব্যানার্জি, আমরা সমস্ত সেকুলার রাজনৈতিক দলগুলোর কাছে আবেদন করব, রুখে দাঁড়াতে হবে আপনাদের মেম্বারদের, তারা যেন ওয়াকআউট না করে। মোদি সরকারের এই মুসলমান বিরোধী ওয়াকাফ সম্পত্তিকে সর্বনাশ করার, এটাকে খতম করে দেওয়ার, এটাকে আত্মসাৎ করে দেওয়ার যে বিল, এটা যেন কোনোভাবে পাশ না করাতে পারে, যেন আবার নতুন করে ওয়াকআউটের নাটক পার্লামেন্টে না হয়। তাহলে পার্লামেন্ট থেকে বার হলে গোটা দেশের মুসলমানদের কাছে কিন্তু তার সওয়ালের জবাব দিতে হবে। আমি শুধু এইটুকু বলবো, অনেকেই হয়তো মনে করবেন যে ওয়াকাফ সম্পত্তি চুরি হচ্ছে, মন্দিরের তহবিল থেকেও টাকা চুরি হয়, শুধু মসজিদ থেকে জুতো চুরি হয়, এটা নিয়ম নয়, এটা ভারতবর্ষের লজ্জা। ভারতবর্ষে দেখা গিয়েছে যে তারাই ক্ষমতায় যায় যারা চুরি করতে পারে, যারা চুরি করতে পারবে, যাদের দিয়ে চুরি করানো যাবে তাদেরকেই ওয়াকাফ বোর্ডে বসানো হয়, তাদেরকেই হজ কমিটিতে বসানো হয়। ফলে চুরি चोरी चोरी तब तक चलेगा जब तक हुकूमत ये चोरी चाहेगा। चोरी उस वक्त खत्म होगा जब वक्त जब तक जब हुकूमत ने चोरी बंद करने के लिए तैयार होगा। ফলে এ সব কিছুই কিন্তু সরকারের উপরে নির্ভর করছে। আমি আপনাদের ধন্যবাদ জানাবো যে আপনারা অল্প সময়ের নোটিশে এসেছেন। শুধু এইটুকু বলবো যে তেরো তারিখে যে মতামত জানানোর দিন খতম হচ্ছে, আজকে এখানে যারা এসেছেন সকলেই নিজেদের এলাকায় চলে যান, একটা করে ক্যাম্প করুন। আমাদের ভারত পশ্চিম বাংলায় আমরা তিন কোটি মুসলমান আছি, তিন কোটি মুসলমানের মধ্যে যেন এক কোটি মতামত অন্তত আমরা তেরো তারিখের মধ্যে পার্লামেন্ট জয়েন্ট কমিটির কাছে পাঠাতে পারি, সেই ব্যবস্থা আমাদের করতে হবে। এই কথা বলে সকলকে শুকরিয়া জ্ঞাপন করে যারা All India Muslim Personal Law বোর্ডের বিভিন্ন রাজ্য থেকে এসেছেন তাদেরকে আমি মোবারকবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।